নিয়েছি আদা, জিরে আর সর্ষে অল্প একটু বেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি।
দেখে
দেবো ভেজে নিয়েছি। কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন বন্ধুরা। এইভাবে ঝোল একটু ঝালের এই ঝোলটা বানালে এই ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই ঝোলটা কিন্তু এইরকমভাবে ঝোল গরম ভাতের সঙ্গে একদম খুব সুন্দর লাগে খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, mamani rannaghar ভিলেজ ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের সন্ধ্যেবেলা আর কি বিকেলবেলা রূপচাঁদ মাছ পুকুর থেকে ধরা হয়েছিল, সেই আজকে রাতে এই যে এই রূপচাঁদ মাছগুলো কেটে রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। রূপচাঁদ মাছ নিয়ে নিয়েছি, এই রূপচাঁদ মাছের আজকে রেসিপি করে দেখাবো। প্রথমে মাছগুলো আমি কেটে নেব। এই রূপচাঁদ মাছের পেঁয়াজ রসুন ছাড়াই একটা রেসিপি করে দেখাবো, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এখানে আমি পাঁচ পিস এই যে পুকুরের পাঁচ পিস রূপচাঁদ মাছ নিয়ে নিয়েছি, কেটে নেবো প্রথমে। রূপচাঁদ মাছের ছোট ছোট আঁশ হয়, একটু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই মাছের মাথাটা কেটে ফেলে দেবো, ফেলে দেবো মানে পিস করে নেবো মাছগুলো।
চিনি
আচ্ছা, তাহলে ভালো ভালো
একটা করে নিয়েছি, মাথাটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি।
ভিডিও।
এই মাছটা কেটে নিলেই আমার সব মাছ কাটা হয়ে যাবে।
হ্যাঁ।
কাটা হয়ে গেছে, তুলে নেব। ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। নেব সব মাছগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। তো মাছের পিসগুলো আজকে রান্না করব। মাছগুলো রান্না করব আর এই মাছগুলো রেখে দেব। দিয়ে দেব, সঙ্গে হলুদের গুঁড়ো দিয়ে দেব। ভালো করে হাত দিয়ে মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে দেব।
মাখিয়ে নিয়েছি। মশলা বেটে নিয়েছি, আদা, জিরে আর সর্ষে অল্প একটু বেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি।
ব্যাকে দে।
কড়া গরম হয়ে গেল, তেল দিয়ে দেব। ভালোভাবে গরম হয়ে গেছে, এক একে মাছ দিয়ে দেব। এক পিঠ মাছ ভালো করে ভেজে নেব, পরে উল্টে দেব। এক পিঠ মাছ ভালো করে ভাজা হয়ে গেছে, উল্টে দেব। ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব উল্টে পাল্টে। মাছটা এইভাবে ভেজে নিয়েছি, লাল লাল করে তুলে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো ভেজে নেবো একইভাবে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। ফোড়নে দেবো কালো জিরে, রাখা টমেটো দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। টমেটো কাঁচা লঙ্কা ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়েছি, এই যে টমেটোটা গলে গেছে। রাখা আদা দিয়ে দেব। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আদাটা আদাটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি, দিয়ে দেব। আদা, জিরে, টমেটো ভালো করে একটু কষিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, এক চামচের একটু কম ধনে গুঁড়ো দিয়ে দেব। একসঙ্গে একটু ভেজে নেব। সামান্য অল্প একটু জল দেব।
এবারে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে তেল ছাড়িয়ে নেব। টমেটোগুলো একটু ঘেঁটে দেব। যেহেতু মাছ ভাজায় লবণ দিয়েছি একটু বেশি করে, অল্প একটু লবণ দেব।
আমরা তো
মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। সর্ষের মধ্যে একটু জল দিয়ে দেব, জলে গলা সর্ষে দিয়ে দেব।
এখনো ভাত মোটা হয়ে
ঝোলের গ্রেভিটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেব। এবারে মাছটাকে ভালোভাবে ফুটিয়ে নেব, একটু পাতলা ঝোল হবে।
প্যান্ট।
এই মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। এই যে একটু ঝোল ঝোল রাখবো, এই পাতলা ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, ওই জন্য এইভাবে ঝোল ঝোল রাখবো একটু। পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা নামিয়ে নেব। ঢেলে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে ঝোল একটু ঝালের এই ঝোলটা বানালে এই ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই ঝোলটা কিন্তু এইরকমভাবে ঝোল গরম ভাতের সঙ্গে একদম খুব সুন্দর লাগে খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই পুকুর থেকে ধরা রূপচাঁদ মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।